শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। চলো আজ সকাল সকাল রান্নাবান্না সারবো। তার আগে ভাবলাম অনেক কাঠকুটো নিচে আছে, ওগুলোকে গুছিয়ে ওপরে তুলি, হাজব্যান্ড কেটে একদম গুছিয়ে দেবে। যেহেতু আমার বাড়ি প্রচুর নারকেল গাছ, সারা বছর আমি নারকেলের কাঠ জাল দিয়ে শেষ করতে পারি না, ওই কারণে আহামরি আমাকে কাঠ কিনতে হয় না, আর উনুনেই আমি সারা বছর রান্না করে ফেলি। তো দেখো এখন এই কাঠগুলো কেটে দিলে এক ছাদ হয়ে যাবে, আর আমি সবটা ছড়িয়ে দেব চারিদিকে দিয়ে শুকিয়ে নিয়ে, তারপরে একধার করে একদিন আলাদা করে মাচান দিয়ে রাখবো। শহরের থেকে গ্রামের জীবনযাপন তো একটু আলাদা রকমের হয়। আমি চেষ্টা করি আমাদের এই সাধারণ জীবনযাপন, রান্না বান্না এগুলোই শেয়ার করতে। তারপরে দেখা যাচ্ছে গ্রামের বউ হয়ে যেভাবে আর কি কাজকর্ম করি, ঘরবাড়ি গুছিয়ে রাখি, সংসার ধর্ম পরিপাটি রাখি, বাচ্চাদেরকে গুছিয়ে গাছিয়ে সারা দিনটাই আর কি যেভাবে কাটে, আমি তোমাদের সাথে সেগুলি শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, হাজব্যান্ড বাড়িতে থাকলে অনেক কাজ এগিয়ে দেয়, আর এই সকল কাজগুলো পুরুষ মানুষেরাই কিন্তু ভালো পারে। এই যে কাঠ কাটা, এই কাজটা আমার না একদমই সম্ভব হয় না, আর দা দিয়ে আমি কোনো কাজ সেরকমভাবে করতে পারি না। নারকেল ছিলতে গেলে আমার যেন সারাদিন পার হয়ে যায়, এরকম একটা অবস্থা। যাই হোক, সকাল সকাল রান্না বসিয়ে দিচ্ছি। হাজব্যান্ড যেহেতু বাড়িতে আছে, একদমই লেট করব না। তো উনুন পাড়ে চলে এসেছি, পাতা খোলা দিয়েই রান্না বান্না করব, আর সবটাই শেয়ার করব, যেভাবে ঘর বাড়ি একদম টিপটপ করে গুছিয়ে রাখবো, তারপরে অনেক কাজ আছে, সবটাই শেয়ার করব। চলো এখন সুন্দর করে কড়াটা গরম করে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা হালকা একটু ভাজা করে নিলাম। এখন দিচ্ছি আদা রসুন বাটা। আজ করব ছোট্ট ছোট্ট পুঁটি মাছ দিয়ে পুঁইশাকের তরকারি। আমার ননদ কাল পুঁইশাক কেটে পাঠিয়ে দিয়েছিল, তো সেগুলোই রান্না করব, আর তার সঙ্গে করব আলাদা করে একটু মাছের ঝোল। তো যেহেতু পাঙাশ মাছ হাজব্যান্ড তো খায় না, ওই কারণে পুঁইশাকে দেবো না, আলাদা করে ঝোল বানাবো। বেগুন কেটেছে একদম লম্বা লম্বা করে চিরচির করে। কটা চিংড়ি মাছ ছিল সেগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। এখন একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ঢাকা দিয়ে রাখবো। আস্তে আস্তে কষিয়ে তারপরেই পুঁইশাকগুলো সুন্দর করে যখন পানি বেরিয়ে আসবে তারপরেই মাছগুলো তুলে দেব। তো কিছু মশলা ঢালার বাকি ছিল, পাত্রটা আমি পরিষ্কার করে নিয়েছি। প্রত্যেকটা মশলা এখন খুব সুন্দর করে ঢেলে নিচ্ছি। তো মশলার পাত্র পরিষ্কার থাকলে এতটা ভালো লাগে রান্নার টাইমে, কি বলবো। আমি কিন্তু এক হাতে কাজ করছি, এক হাতে এরকমভাবে উনুনের জাল ঠেলে দিচ্ছি। উনুনে রান্না করতে গেলে চারিদিকে চোখ কান খোলা রেখে করতে হয়, আর যেহেতু পাতা খোলায় জাল দিচ্ছি ওই কারণে কিন্তু একদমই এখান থেকে উঠলে চলে না, পুরো সারা রান্না বসেই থাকতে হয়, কারণ একটুখানি জাল দেওয়া বন্ধ করলে উনুনটা লিভে যাবে। অনেক বড় বড় সাইজের পুঁটি মাছ, প্রত্যেকটার পেটে কিন্তু ডিম ভর্তি। একদম মচমচে করে ভাজা করে নিয়েছি। পুঁইশাক থেকে অনেকটাই পানি বার হয়েছে। এখন এইভাবে মাছগুলো তুলে দিয়ে হালকা হালকা করে নেড়ে চেড়ে কিন্তু কষিয়ে নামিয়ে নেব। পুঁইশাকটা একটু তেল তেল হবে, খুব বেশি ঝোল হয় না, এটাই খেতে ভালো লাগে।
তারপরে সেই কড়াইটা আবারও সুন্দর করে ধুয়ে এনে এর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, টমেটো দিয়ে মাছের ঝোল বানাবো। তো এই যে শীতের টাইমে মাছের ঝোল টমেটো দিয়ে এত বেশি মজার লাগে কি বলবো। এক পিস টমেটো দিয়েছে, এই টমেটোগুলো প্রচুর টক, তো একটা দিলে যথেষ্ট। তো যাই হোক, এর মধ্যে দিচ্ছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর লাস্টে দিয়েছিলাম জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এইভাবে মাছের ঝোলটা আমি বানিয়ে নিয়েছিলাম। তো গ্রাম্য একদম সাধারণ রান্না, খুব বেশি দামি মশলা ব্যবহার করি না, তারপরে খেতে হয় একদম অসাধারণ। তো গরম ভাতের সঙ্গে এরকম পাঙাশ মাছের ঝোল তো প্রচুর ভালো লাগে। পাঙাশ মাছটা আমি অনেক বেশি পছন্দ করি, তো একটাই কারণে খেতে পারি না, এই মাছে প্রচুর তেল চর্বি হয়ে থাকে, আর হাজব্যান্ডও খুব একটা এই মাছ পছন্দ করে না। তো যাই হোক, ছাদে আসলাম, দেখো আমার গাছগুলো কত সুন্দর। তো সকাল সকাল একদম রান্নাবান্না সারলাম, এখন গাছগুলোতে পানিও দিয়ে নেব। ছাদে আসলে মনটাই ভরে যায় গাছগুলো দেখলে। ইচ্ছা আছে অনেক রকমের গাছ এখানে এবার শীতে লাগানোর। আমার যে লজ্জাবতী গাছটা এত সুন্দর ঝাঁপিয়েছে কি বলবো, গামলা থেকে পুরো নিচে নেমে আসছে। তো ছাদে গিয়ে গাছগুলোকে পানি দিয়ে দেখে আসলাম, আর তারপরে এসেছি বাসন মাজতে। অনেকটাই বাসন আছে, এগুলো মাজবো, ধোবো, পরিষ্কার করব। আর ঘরবাড়ি গোছানোর তো বাকি আছে। কাজগুলো কেমন যেন এলোমেলো লাগছে না, প্রত্যেকটা কাজই এলোমেলো হয়ে যাচ্ছে এই সকাল সকাল রান্না করতে গিয়ে। পুরুষ মানুষের যদি টাইমে ভাত দেওয়া যায় তারা কিন্তু আর কিছুই চায় না। ওই কারণে চেষ্টা করি বাড়ি থাকলে আগে রান্নাটা সারতে। আর ভোর ভোর রান্না করতেও বেশ ভালো লাগে, যেহেতু এখন সাত সকালে এত সুন্দর রোদ্দুর পড়ে, ঠান্ডা লাগে, ওই টাইমে গায়ে রোদ্দুর লাগলে অনেক ভালো লাগে। আমার উনুন পাড়ে এত বেশি রোদ্দুর থাকে সকালের টাইমে, ওখানে বসে রান্না করতে না প্রচুর ভালো লাগে। আর এখন এই যে এক গাদা বাসন রয়েছে, এগুলোকেও মেজে পরিষ্কার করে ঘরে তুলব। তো একদমই কষ্ট হয় না এখানে বসে মাজতে, অনেক বাসন কিন্তু একবারে এখানে মাজা হয়ে যায়। একে তো জায়গাটা বড় পাওয়া যায়, তারপরে একদম ধোয়ার কোনো সময় লাগে না। তো বড় বড় হাঁড়ি করা আছে, কালি করা হাঁড়ি, ওগুলো মেজে ধুয়ে নিতে হবে। প্রত্যেক দিন যে আমি কতবার বাসন মাজি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এত বাসন কি আমার একা হয় না সবার হয়, আমি এটা বুঝে উঠতে পারি না। তো যতই সেভ করে চলার চেষ্টা করি তারপরেও হয়ে ওঠে না, দেখি আস্তে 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 এত গাদা করে হয়ে যায়। কাজ করতে ভালো লাগে, কিন্তু কি বলো দিনি, একটুখানি পরিষ্কার না করে কাজ করতে পারলে ভালো লাগে না। তো সব কাজে একটু সময় দিয়ে করি, যাতে করে মনের মতো পরিপাটি হয়। আর দুপুর দুটোর মধ্যে আমি যেন দেখি আমার ঘর বাড়ি পরিপাটি, রান্না বান্না সব কিছু টিপটপ থাকবে, ব্যাস, তাহলে আমার শরীরটা একদম সুস্থ লাগে। তো কিছু কিছু মানুষের অভ্যাস জানো তো, যে এই যে ঘর বাড়ি জিনিসপত্র সবসময় চকচক করবে, তো এটা না দেখতে পেলে শরীরটা খারাপ লাগে। আমারও মনে হয় এটা একটা রোগ কিংবা অভ্যাসের থেকে হয়, আমি জানি না। জাস্ট সব কিছু একা হাতে করে উঠতে পারি, ভালো লাগে, যার কারণেই না করি। তো প্রত্যেকটা গৃহিণীর আমার মনে হয় এরকমই হয় যে নিজের সংসারটাকে গুছিয়ে গাছিয়ে রাখতে পারলে মন থেকেও ভালো লাগে। আর এই সংসারটা ছেড়ে না দুদিনও কোথাও গিয়ে আর থাকতে পারি না, একদমই ভালো লাগে না।
তো যাই হোক, অনেক বাসন কোসন তো মাজছি ধুচ্ছি, আর এখনও পর্যন্ত শানে রোদ্দুর এসে পারেনি। কিছুটা জামা কাপড়ও কাচার আছে, দেখি কখন কেচে দিয়ে উঠতে পারি। চলো কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। বাংলাদেশ থেকে মুনিয়া বোন আমাকে কমেন্ট করেছে, অনেক ভালো লেগেছে, এত দূর থেকেও তোমরা যে আমার ভিডিও দেখো সত্যি অনেক ভালো লাগে। ওই সাহেব প্রোফাইল থেকে বোন বলেছ আজ ফার্স্ট কমেন্ট করেছি, অনেক ভালো লাগলো এত সুন্দর একটা কমেন্ট করলে বলে। জেরিন আক্তার প্রোফাইল থেকে বোন বলেছ আপু তোমার হাজব্যান্ড সমস্ত কাজকর্ম করে দিল, দেখেও ভালো লাগলো। আমার হাজব্যান্ডও এরকম আমাকে অনেক সাহায্য করে। অনেক অনেক ভালোবাসা রইলো যে ভিডিও জুড়ে আমার পাশে ছিলে। আর সত্যি না, পুরুষ মানুষেরা যখন এরকম একটু হলেও কাজে এগিয়ে দেয় অনেক কিন্তু ভালো লাগে। আমার হাজব্যান্ড হয়তো তেমন রান্না টান্না কিছুই করতে পারে না, তবে ওই যে আগ বাড়িয়ে এগিয়ে আসে, এটাই না অনেক ভালো লাগে। আগের দিন গেছিল একটা ডিম হাফ বয়েল করবে, ডিম পোস্ট করবে বলে, তো সেই যে ডিমটা কড়াইয়ের মধ্যে ছাড়বে, মনে হয় দুই তিন হাত দূরের থেকে ডিমটা ছাড়তে গেল, তো ব্যাস ছাড়তে তো পারছিল না। ডিমটা আমি দিয়ে আসলাম ছেড়ে, তারপরে দেখি কি করে। উল্টাতে গিয়ে সে একেবারে নাকানি চুবানি খেয়ে যাচ্ছে। তো যাই হোক, আস্তে আস্তে খুন্তি ধরে শিখিয়ে দিলাম এইভাবে ডিম উল্টাতে হয়। তার মানে ওই যে তেলটা ছিটকায় না, সেটার ভয়ে ওরকম করছিল। সমস্ত কাজকর্ম দুনিয়ায় করে দেবে, কিন্তু রান্না কাজটা একদমই পারে না। তো সবার তো আর সব রকম গুণ থাকে না, তবে এগিয়ে আসলে এটাই ভালো লাগে। আমিনা ইসলাম, ফুলমণি, মৌসুমি ব্লগ, সকল বোনদেরকেও জানাই অনেক অনেক আন্তরিক ভালোবাসা। তানিয়া প্রোফাইল থেকে বোন বলেছ, দিদি মুরগিদের কি তুমি কোনো ওষুধ খেতে দাও? তুমি কি খেতে দাও যে এত তাড়াতাড়ি মুরগি বেড়ে ওঠে? আমার মুরগিগুলো তো বাড়তেই চায় না। তো আমি কিন্তু মুরগিদের যতটা কুড়ো ঠিক ততটা পরিমাণে প্রায় আটা দিয়ে থাকি। আটা আর কুড়োর পরিমাণটা প্রায় সমান সমান দিই, আর তার সঙ্গে ফ্যান দিয়ে মেখে অল্প করে ভাত কিংবা চাল দিই, একসঙ্গে করে মাখিয়ে খেতে দেই। আর আটা খেতে দিলে, কুড়ো খেতে দিলে মুরগি কিন্তু অনেক সুন্দর বেড়ে ওঠে। আমি কিন্তু সেরকমভাবে আমার মুরগিদের কোনো ওষুধই কখনো খাওয়াই না। তো যাই হোক, আর মাঝে মধ্যে যখন একেবারে ছোট্ট ছোট্ট বাচ্চা থাকে তখন দেখা যায় এক দু সপ্তাহ তিন সপ্তাহ একটু ম্যাশ খাইয়ে বড় করে নিই, তারপরে কিন্তু আটা কুড়ো খাওয়া স্টার্ট করি। এতে করে মুরগিগুলো অনেক সুন্দর হয়। অনেক অনেক ভালোবাসা রইল বোন এত সুন্দর একটা প্রশ্ন করার জন্য। এমডি নজরুল প্রোফাইল থেকে বোন অনেক সুন্দর কমেন্ট করেছো, বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা। কেরানীগঞ্জ প্রোফাইল থেকে বোনকেও জানাই অনেক অনেক আন্তরিক ভালোবাসা এইভাবেই পাশে থাকার জন্য। প্রত্যেক দিন আমার ভিডিও জুড়ে পাশে থাকার জন্য রাবেয়া বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা। তুমি কিন্তু তোমার নামটা নিতে বলেছো, আমি নিয়েছি। তো যাই হোক, তুমি যদি আমার ভিডিও দেখে থাকো অবশ্যই একটা কমেন্ট করে দিও।
তৌফিক আহমেদ প্রোফাইল থেকে বোন বলেছ, আজ অনেক কাজ করলে দিদি, তুমি যে এত পরিশ্রমী, রান্নাগুলো অনেক সুন্দর হয়েছে। অনেক অনেক ভালোবাসা রইল। তোমরা যে আমার পাশে থাকো, এতটা সুন্দর কমেন্ট করো, সাপোর্ট করো, সত্যি কাজের প্রতি আগ্রহ আরও বেড়ে যায়। অনেক ভালো থেকো বোন। নুসরাত জাহান প্রোফাইল থেকে বোন বলেছ, আপু কেমন আছেন আর সিমরান ঈশা কেমন আছে? তো সিমরান ঈশা ভালোই আছে, তবে ঈশার যেহেতু অনেকটাই ঠান্ডা লেগেছে, অনেক সর্দি হয়েছে, যার কারণে একটু অসুস্থ আছে, ঘ্যান ঘ্যান করছে, আর কাজকর্ম ফেলে রেখে রেখে বারবার কোলে নিতে হচ্ছে। বাচ্চা কাচ্চার শরীর খারাপ থাকলে কিন্তু তখন একটু দুষ্টুমি করে। তবে ঈশা প্রচুর শক্ত, যে কোনো শরীর খারাপ হলেও না একদমই ভেঙে পড়ে না, নেতিয়ে পড়ে না। ও যতটুকু পারে নিজের মতো খেলাধুলা করে। তবে ওই যে ভাত জিনিসটা একদমই খেতে চাইছে না, এটাই খারাপ লাগছে। তো যাই হোক, দু একদিন দেখি ওষুধ খাচ্ছে, শরীর ভালো হলে হয়তো খাওয়া দাওয়া আবার ঠিকঠাক করবে। এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কতগুলো কাজ এগিয়ে ফেলেছি। পুরো উঠোনটাই পরিষ্কার করে নিচ্ছি। আর এই উঠোনটা খুব বেশি ঝাড়ু আমি ওই দিক পর্যন্ত দিতে পারি না, কারণ এখনও পর্যন্ত ওই দিকটা কাদা আছে, পুরো পা ডেবে যায়। তো যতটুকু আর কি একটু শক্ত শক্ত মাটি আছে তো সেগুলো পরিষ্কার করে নিই। সার সুতি প্রোফাইল থেকে বোন বলেছ রান্নাবান্নাগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক ভালোবাসা রইল। সুমি ইসলাম প্রোফাইল থেকে বোন বলেছ সিলিভার কাপ মাছ নাকি খেতে একদমই ভালো লাগে না, তুমি রান্না করেছো, তুমি বলো কেমন লাগে। তো সিলভার কাপ মাছ খেতে সত্যি আমার অনেক ভালো লাগে, বিশেষ করে যেগুলো প্রচুর বড় বড় হয়, তো ওই মাছগুলো বেগুন দিয়ে রান্না করে খেতে তো অনেক ভালো লাগে। আর যেগুলো আর কি মাঝারি সাইজের আমি রান্না করেছি যেমন, ওইগুলো তো ঝোলে খেতে অনেক ভালো লাগে। হীরা খান বোনকেও জানাই অনেক অনেক আন্তরিক ভালোবাসা। এইভাবেই এত দিন যাবৎ তুমি যে আমার পাশে আছো, সত্যি অনেক ভালো লাগলো। জেসমিন সুলতানার প্রোফাইল থেকে বোন বলেছ, দিদি তোমার মা আসে আর চলে যায় দেখি, একদিনও কি এখানে থাকে না? তো না গো, হ্যাঁ, সবার কপাল তো আর একরকম হয় না। তো আমার মা আসে আর ওই চলে যায়। তো আমার যখন সিজার হয়েছিল তখন এরকমও করতো, প্রায় দু তিন দিন মতো এরকম আসতো থাকতো চলে যেত, আর তারপরে নিজের কাজ নিজেই ঠিকঠাক করে করে নিতাম। তো যাই হোক, তোমার মা এসে থাকে কাছে। আর কি জানো তো, অনেকেরই মাদেরই দেখি যে এসে থাকে, অনেক রকম কাজ করে দেয়, মেয়েদের অনেক হেল্প হয়। তো এগুলো দেখে না আমার অনেক ভালো লাগে, আর অনেক ইচ্ছা হয় যে এরকম যদি আমার সাথেও হতো। তো যাই হোক, অনেক সুন্দর কমেন্ট করেছো, অনেক অনেক দোয়া ভালোবাসা রইল তোমাদের জন্য। এসকে রাজা প্রোফাইল থেকে বোন বলেছ, দাদা তোমার কাজে কত হেল্প করলো দেখে অনেক ভালো লাগলো। হ্যাঁ গো, দাদা ওই রকমই যখনই আমাকে সুযোগ পায় আর কি কাজ করে দেওয়ার করে দেয়। তো বাচ্চা কাচ্চা ছোটো থাকতে তখন ওরকম করে দিত। তো বাড়িতে থাকলে এইগুলো তো আমি হেল্প পাই, বাড়িতে মোটেও থাকে না, যার কারণে কোনো কিছুই করাতে পারি না।
তো এদিকে ঘরে চলে আসলাম, বাইরের কাজ মোটামুটি সব সাপটিয়ে নিয়েছি, এখন বাকি ঘরের কাজগুলো। আগে এই ঘরটা গুছিয়ে সুন্দর করে নেব, আর তারপরে ওই ঘরটা বাকি আছে। আজ সকাল সকালও রান্নাবান্না শেষ, মানে আমার কাজের তোর স্পিড দেখেই বুঝতে পারছো কতটা বেশি তাড়াতাড়ি হয়ে গেছে। শীতের সময় কিন্তু একদম ঢিলিমিশি করলে চলে না, প্রত্যেকটা কাজ যদি এরকম টাইমের আগে করে নিতে পারি সবটাই সুন্দর যায়। তো দিনের শুরুটা ভালো থাকলে দিনের শেষটাও কিন্তু সুন্দরভাবেই কাটে। তো দেখো এদিকে ঘরে দুটো ব্ল্যাঙ্কেট আছে, এগুলো ভাঁজ করে নিচ্ছি। আর একটা ব্ল্যাঙ্কেট ঈশা গায়ে দেয়, একটা ব্ল্যাঙ্কেট আমরা, আর ওই ঘরেতে যেহেতু সিমরান থাকে ওই ঘরেতে একটা ব্ল্যাঙ্কেট দেওয়া আছে। তো সিমরান যেহেতু এখন আলাদা থাকে, সিমরানের কাছে ঈশাও ঘুমানোর জন্য অনেক জ্বালাতন করে। তো ভাবছি ঈশা যেহেতু ওই ঘরে প্রায় ঘুমায় আর এই ঘরে আসতে চায় না, সিমরানের কাছেই থাকে, তো অন্তত আর একটা দুটো বছর যাক, তারপরে ঈশাকে ওই ঘরে দেওয়া অভ্যেস করব। তো যাই হোক, দেখো খুব সুন্দর করে খাটটাকে এখন গুছিয়ে নিলাম। আর খাট গোছানো হয়ে গেলে ঘরে একটা আলাদা রকম তৃপ্তি শান্তি আসে। একদম ভোর থেকে কাজ শুরু করে আমি কিন্তু বেলায় নটা দশটার মধ্যে সমস্ত কাজকর্ম শেষ করে ফেললাম। তো রান্নাবান্না করতে এখন একদমই লেট হচ্ছে না। বর্ষাকালে না উনান একদমই জ্বালাতে পারতাম না, প্রচুর কষ্ট হতো। সেই সময় তো পাটকাঠিও ছিল না, অনেক কষ্ট করে উনান ধরাতাম আর রান্না করতাম। সেই তুলনায় এখন আমার রান্না করতে একদমই কষ্ট হচ্ছে না। তো শুকনোর সময় না আমার এখানে প্রচুর শান্তি, চারিদিকে কাঠকুটো শুকনো থাকে, বড় জায়গা পাওয়া যায়, আর তার সঙ্গে চারিদিকটা পরিপাটি করে রাখি, চোখটা পুরো জুড়িয়ে যায়। আর বর্ষাকালে যেদিকেই তাকাবে শুধু পানি আর পানি। এইবার ইচ্ছা আছে ওই যে উনানটা আছে ওটা না ভেঙে ওই রান্নাঘরের মধ্যেই একটা উঁচু করে উনান পাতবো, যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঠে রান্না করা যায়। ইচ্ছে তো আছে, দেখা যাক কবে ইচ্ছেগুলো পূরণ হয়। আর কাঠের রান্নাঘরটাকে একটু সুন্দর করে ডেকোরেশন করার ইচ্ছে আছে, ওগুলো দেখি কবে স্বয়ংসম্পূর্ণ হয়, তবেই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। মানুষের দেখো ইচ্ছে তো অনেক রকমের থাকে, আমার না খুব বেশি বড় জিনিসের শখ আহ্লাদ হয় না। আমার ইচ্ছাই গ্রামের মধ্যে এরকম ছোট্ট একটা বাড়ি, তার মধ্যে পুকুর থাকবে, সেটা তো হয়েছে, আর সুন্দর একটা বড় সড়ো রান্নাঘর থাকবে, উনুনে রান্না, যেখানে আমি অনেক কিছু সাজিয়ে গুছিয়ে রাখবো, রান্না করব, কাজকর্ম করব, একদমই অসুবিধা হবে না। যখন আমার বাড়িতে আত্মীয় স্বজন বলা হয় অনেক, আমার শ্বশুর শাশুড়ির মৃত্যুবার্ষিকী কিংবা আমার বাবার মৃত্যুবার্ষিকীতে অনেক লোকজন বলা হয়, তখন রান্নাঘরের কিন্তু অনেক সমস্যা হয়, কারণ বড় বড় হাঁড়ি কড়া রাখার সমস্যা, আর বড় উনান না হলে কিন্তু বেশি রান্না হয় না। ওই কারণে ভাবছি ওই রান্নাঘরটা একটু সুন্দর করে নিয়ে বড় একটা উনান পেতে রাখবো, যেটা বছরে দুই তিনবার রান্না হয়, যখন বেশি বেশি তখন ব্যবহার করা হবে। আর বাদবাকি একটা খুব সুন্দর করে উনান করব, যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাঁধবো। বর্ষাকালে উনানে একদম পানি উঠবে না, সেরকমভাবে বানানোর ইচ্ছে আছে। দেখা যাক কতটা কি হয়।
তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এতক্ষণ যারা আমার পাশে ছিলে, তো যারা আমাকে ভালোবাসো তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক করে দিও ভিডিওতে। আর আমার ভিডিওর মাঝে, আমার কথার মাঝে যদি তোমাদের কিছু খারাপ লাগে অবশ্যই ভিডিওটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। তো ঘরের কাজ মোটামুটি শেষ করলাম, বারান্দাটা বাকি আছে। এখন ডাইনিং টেবিলের ওপরে দুটো গ্লাস সাজিয়ে রাখলাম, ওগুলো সরিয়ে ফেলবো, তা নয় আমার মেয়ে ভেঙে দেবে। তো বাচ্চা কাচ্চা তো বারবার দেখবে কাচের জিনিস দেখলে তাতেই পানি খাওয়ার ইচ্ছা হয় ওদের, তখন আর অন্য কিছু ভালো লাগে না, ওই কারণে সরিয়ে রাখবো। ওগুলো আমার হাজব্যান্ড আমার এখান থেকে প্রায় সাত আট বছর আগে গিফট করেছিল এই গ্লাসগুলো, তো আমি সেইভাবেই গুছিয়ে রেখেছি, একটাও নষ্ট হতে দেয়নি। তো যাই হোক, প্রত্যেকটা জিনিস জায়গা মতো গুছিয়ে রাখলে দেখতেও ভালো লাগে আর জিনিসটা কিন্তু নষ্ট হয় না। তো দেখো এখন বারান্দাটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর আমার কিন্তু হাঁস মুরগিদেরকে ছেড়ে দেওয়া হয়ে গেছে, এখন গুছিয়ে গেছে। একটু ব্যাংকে যাব, ব্যাংকে দরকার আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আর বেশি দূর বাড়াবো না। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। তোমাদের জন্যও না আমার তরফ থেকে অনেক বেশি ভালোবাসা রইল। ব্যাংক থেকে বাড়ি আসতে আসতে প্রায় সন্ধে, আর সন্ধ্যাবেলা ঈশার জন্য সুজি করেছি আর একটু চা করে নিয়েছি আমাদের জন্য। তো আজকের ভিডিওটি বন্ধুরা এখানেই শেষ করছি।